সুন্দরবনের গহীনে আছি, এই যে একটা চাক পাওয়া গেছে, আপনারা দেখতেছেন চাকটা ধোয়া দেওয়া হচ্ছে যাতে মৌমাছিরা আক্রমণ না করে।
ওরা কি ওই দোলার হচ্ছে ওই করে ফেলে পাঁচখালি ডাইন হচ্ছে পাঁচখালি, ওই পাঁচখালি ডাইন পারে কাটে নাও।
চাকে কিন্তু ভালোই মধু হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। এই মধুগুলোই, এই যে চাক, চাক থেকে মধু, এই মধুগুলোই আপনাদের কাছে যায়।
না না, সামনে আরেকটু না একখান ফেলো, ওটা আরেকটু ওই
যখন অর্ডারটা করেন সে সময় এই মধুগুলোই কিন্তু আপনাদের কাছে যায়। অত্যন্ত কষ্টকর একটা জায়গা, বহু পরিশ্রমের পরে এরকম চাক পাওয়া যায়।
এক রশি দিলে আরেকখান ফেলো নিচে।
অনেকে মনে করে থাকে সুন্দরবনের গাছে গাছে চাক থাকে, কিন্তু বিষয়টা এরকম না।
নাড়া চাড়া না দিলে
অনেক তল্লাশি, অনেক খোঁজাখুঁজির পরে বড় একটা টিম মিলে চোদ্দ জন, কখনো সাতজন, কখনো দশজন, এইভাবে খোঁজাখুঁজির পরে কিন্তু একটা চাক মেলে।
ভিডিও করতে নাই। হ্যাঁ। ওই কিরা।
যখন চাকটা মেলে বাস্তবিক অত্যন্ত সবাই মোয়ার টিম বিশাল আনন্দিত হয়, কারণ অনেক খোঁজা, কখনো কখনো দেড় দুই ঘন্টা সুন্দরবনের এই মানে যেখানে রাস্তা না, ষোলোর মধ্যে দিয়ে হাঁটার পরে এরকম চাক পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন মধু কিন্তু টস টস করতেছে। এই মধুগুলোই আপনাকে দেবো।
আমরা বাইরে হয়েছে ফজরের সময়, আর এখন প্রায় বারোটা বাজে, দুপুর বারোটা। তো এই মধুগুলো সংগ্রহ করা খুবই কঠিন মহলদের জন্য। আমরা প্রায় এগারো জনের টিম আসছি সুন্দরবনের মধ্যে। মধু সংগ্রহ হচ্ছে আলহামদুলিল্লাহ। এক কেজি মধু আপনি নিয়ে দেখতে পারেন সুন্দরবন হানিবিডি থেকে, সবসময় ভালো মধুটাই যাবে। অর্ডার করার জন্য zero one seven four three nine six eight six one zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার করে দিবেন, অথবা W W W dot Sundarban honey B D dot com ওয়েবসাইটে অর্ডারটা করে দিবেন। Thank you so much.